প্রথমেই বলে রাখি, এই প্রকল্পে শুধুমাত্র মহিলারা আবেদন করতে পারবেন, মহিলাদেরকেই দেওয়া হবে 5000 রুপিস করে। তো হ্যালো বন্ধুরা, Alamin786 চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পশ্চিমবঙ্গে বিভিন্ন ধরনের প্রকল্প কিন্তু চালু করেছেন। একাধিক প্রকল্প রয়েছে যার নাম বলে শেষ করা যাবে না। তো এমনিতে আপনারা জানেন মহিলাদের জন্য একাধিক রয়েছে, কন্যাশ্রী, রূপশ্রী, যুবশ্রী থেকে শুরু অনেক কিছু রয়েছে। আবার লক্ষ্মীর ভান্ডার কিন্তু বিশেষভাবে জনপ্রিয় মহিলাদের কাছে, কারণ লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের মাধ্যমে প্রতি মাসে মাসে মহিলাদের দেওয়া হয় 1000 এবং 1200 টাকা করে, যার কারণে তাদের হাত খরচে এটা খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, যার কারণে লক্ষ্মীর ভান্ডার বিশেষ করে জনপ্রিয় মহিলাদের কাছে। এবার লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের মতনই নতুন প্রকল্প মহিলাদের জন্য চালু হলো, যে প্রকল্পে আপনি আবেদন করলেই 5000 টাকা পাবেন। তো কোন প্রকল্প কীভাবে আবেদন করবেন এবং ইতিমধ্যে এই প্রকল্পের পেমেন্ট কিন্তু ডিসবার্স করা শুরু হয়েছে, দেওয়ার কাজ শুরু হয়ে গিয়েছে, নতুন অ্যাপ্লিকেশন ফর্ম জমা নেওয়া শুরু হয়েছে। তো কারা আবেদন করতে পারবেন, কী কাগজপত্র লাগবে, কোথায় গিয়ে আবেদন করতে পারা যাবে, সমস্ত নিয়ে বিস্তারিত আজকে আলোচনা করব। তাই ভিডিও অবশ্যই আপনারা মনোযোগ সহকারে সম্পূর্ণ দেখবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং আমাদের এই চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করবেন, পাশে দেওয়া বেল নোটিফিকেশনটিকে অল করবেন। তাহলে এরকমই গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেটগুলি আপনি সবার আগে নোটিফিকেশন আকারে পেয়ে যাবেন। তো চলুন ভিডিও শুরু করা যাক। প্রথমে আমি বলে দেবো যে প্রকল্পের সম্বন্ধে আমরা জানাতে চলেছি সেটির নাম হলো জাগো প্রকল্প। এই জাগো প্রকল্পটি অনেক দিন আগেই চালু হয়েছে আপনারা জানেন, কিন্তু এখনও পর্যন্ত কেউ সঠিকভাবে অ্যাপ্লিকেশন করেননি বা আবেদন করতে পারেননি। তো দেখুন, জাগো প্রকল্পে এবার অবশেষে খুশির খবর আপনাদের জন্য, কারণ SHG অর্থাৎ সেলফ হেল্প গ্রুপের মহিলাদের, স্বনির্ভর গোষ্ঠীর মহিলাদের জন্য খুশির খবর। জাগো প্রকল্পের অ্যাপ্লিকেশন নতুন জমা নেওয়ার কাজ শুরু হলো, পাশাপাশি পুরাতন যারা আবেদন করে রেখেছিলেন তাদেরও কিন্তু আর্থিক সহায়তা দেওয়ার কাজ শুরু হয়েছে। তো এই জাগো প্রকল্পে হয়তো আপনারা কেউ এখনও পর্যন্ত আবেদন করেননি, তো আবেদন যারা করেননি আবেদন করতে চান কি চান না নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। আর ভিডিও দিয়ে আপনি কোন জেলাতে দেখছেন সেটিও কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো দেখুন, এখানে ব্যানার লাগিয়ে দিয়েছে এবং এখানে বলছে পশ্চিমবঙ্গে বাম্পার প্রকল্প, প্রত্যেক মহিলা পাবেন 5000 করে। কীভাবে আবেদন করবেন বিস্তারিত কিন্তু জানবো। তো দেখুন, এখানে আরও বলেছে জাগো প্রকল্পে মহিলাদের কিন্তু 5000 রুপিস করে দেওয়া হচ্ছে। পশ্চিমবঙ্গ সরকার মহিলাদের ক্ষমতায়নের জন্য আরও একটি নতুন বা দুর্দান্ত প্রকল্প নিয়ে এসেছেন। পশ্চিমবঙ্গের জাগো প্রকল্প নামে এই প্রকল্পের স্কিমটি মহিলাদের জন্য এককালীন 5000 রুপিস করে আর্থিক সহায়তা প্রদান করবে। এই প্রকল্পটি লক্ষ্মীর ভান্ডারের মতো জনপ্রিয় স্কিম হওয়ার সম্ভাবনা রাখে। মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে এবং উদ্যোগে মহিলাদের আর্থিকভাবে স্বনির্ভর করতে সহায়তা করবে। বিশেষ করে যারা স্বনির্ভর গোষ্ঠী বা SHG সদস্যরা এই প্রকল্পের সুবিধা পাবেন। আজকে এই প্রতিবেদনের মাধ্যমে বিস্তারিত জেনে নেব। অবশ্যই এই প্রতিবেদনের লিঙ্কটি আমাদের ভিডিও ডেসক্রিপশন বক্সে আপনারা পেয়ে যাবেন, সেখানে গিয়েও কিন্তু আপনারা বিস্তারিত কিন্তু জানতে পারেন। দেখুন, বলেছে এখানে কি, পশ্চিমবঙ্গে জাগো প্রকল্প যেটি চালু হয়েছে, জাগো প্রকল্পটা আসলে কি প্রকল্প, চলুন সেটাকে আমরা জেনে নিই। জাগো প্রকল্প হলো পশ্চিমবঙ্গ সরকারের একটি উদ্ভাবনীয় স্কিম যা মহিলাদের আর্থিক স্বাধীনতা দেওয়ার লক্ষ্যে চালু করা হয়েছে। এই প্রকল্পের মাধ্যমে যোগ্য মহিলারা এককালীন 5000 রুপিস পাবেন, যা সরাসরি তাদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকে যাবে।
এই সরকারি প্রকল্পের মাধ্যমে লক্ষ্মীর ভাণ্ডারের মতো মাসিক কিস্তির পরিবর্তে এককালীন সহায়তা দেওয়া হবে। অর্থাৎ আপনারা জানেন লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মাধ্যমে কিন্তু মাসে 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 দেওয়া হয়, 1200 এবং 1000 করে দেওয়া হয়, কিন্তু এই প্রকল্পে আপনারা বছরে বছরে পাবেন, বছরে 5000 করে এককালীন দেওয়া হবে। প্রকল্পটি স্বনির্ভর গোষ্ঠীর কার্যক্রম শক্তিশালী করার উপর জোর দিয়েছে। এরই মাধ্যমে মহিলাদের এই উদ্যোগ শুরু কমাতে, মানে মহিলাদের বেশি বেশি যাতে স্বনির্ভর গোষ্ঠীতে তারা নাম লেখায় বা স্বনির্ভর গোষ্ঠীর যে যারা রয়েছেন তাদেরকে আরও উন্নত করতে, আরও কাজ শেখাবার উদ্দেশ্যে, বা তারা যদি কোনো ছোটোখাটো ব্যবসা করতে চান তো সেক্ষেত্রে এগুলি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। তার জন্য মূলত জাগো প্রকল্প চালু করা হয়েছে। তো জাগো প্রকল্পের সুবিধা কারা কারা পাবেন আগে দেখে নিন। জাগো প্রকল্পে আবেদনের জন্য কিছু নির্দিষ্ট যোগ্যতা বা মানদণ্ড অবশ্যই আপনাকে পূরণ করতে হবে। সবাই আবেদন করতে পারবেন না, কিছু টার্মস অ্যান্ড কন্ডিশন রয়েছে। এই স্কিমে পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হতে হবে, একজন মহিলা হতে হবে, তবে আপনি আবেদন করতে পারবেন। পাশাপাশি সেই মহিলার কিন্তু বয়স 18 বছর হতে হবে, তাহলে আপনি আবেদন করতে পারবেন। 18 বছর বা তার থেকে বেশি হতে হবে। এবং একটি অবশ্যই SHG বা সেলফ হেল্প গ্রুপ বা স্বনির্ভর গোষ্ঠীর একজন সদস্য হতে হবে। পাশাপাশি সেই যেই গোষ্ঠী বা দলটি আপনারা তৈরি করেছেন সে দলের বয়স মিনিমাম 1 বছরের পুরনো হতে হবে এবং সেই গোষ্ঠীর যে ব্যাংক অ্যাকাউন্ট আপনারা বানিয়েছেন সেটি মিনিমাম 6 মাসের পুরনো হতে হবে এবং সেই ব্যাংক অ্যাকাউন্টে ন্যূনতম ব্যালেন্স রাখতে হবে, যাতে আপাত দৃষ্টিতে মনে হয় আপনার ব্যাংক অ্যাকাউন্টটি বা গোষ্ঠীর ব্যাংক অ্যাকাউন্টটি চালু আছে যেন মনে হয়, তবেই আপনি এই প্রকল্পে আবেদনের জন্য যোগ্য বা সুবিধা আপনি আবেদন করতে পারবেন। তো এবার দেখুন পশ্চিমবঙ্গের এই জাগো প্রকল্পে আবেদন করার জন্য একদম ডাইরেক্ট যোগ্যতাগুলো আমরা দেখে নিই। পশ্চিমবঙ্গের একজন আপনাকে স্থায়ী মহিলা হতে হবে, ঠিক আছে, আর বয়স কিন্তু 18 বছর হতে হবে এবং কমপক্ষে 1 বছরের পুরনো স্বনির্ভর গোষ্ঠীর সদস্য হতে হবে এবং ব্যাংক অ্যাকাউন্টে 6 মাসের লেনদেনের ইতিহাস দেখাতে হবে বা ট্রানজ্যাকশন হিস্ট্রি আপনাকে দেখাতে হবে এবং গোষ্ঠীর পূর্বে আপনারা লোন নিয়েছেন, যদি লোন নিয়ে থাকেন তবে আপনারা আবেদন করতে পারবেন। মানে আপনারা এই গোষ্ঠীর মাধ্যমে লোন নিয়েছেন এরকম একটা ট্রানজ্যাকশন দেখাবেন, তাহলে আপনারা বা রেকর্ড দেখাবেন লোন নেওয়ার, তাহলে আবেদন করতে পারবেন। এবার কীভাবে আবেদন করা যাবে সেটা আপনারা দেখে নিন। তো আবেদন করার প্রসেস গোটা প্রতিবেদন জুড়ে লেখা রয়েছে। এছাড়াও আপনারা জানেন জাগো প্রকল্পের অফিসিয়াল একটা গভর্নমেন্টের কিন্তু সাইট রয়েছে, সেখানে গিয়ে আপনারা আবেদন করতে পারবেন। পাশাপাশি আপনারা ম্যানুয়ালি ফর্ম ফিল আপ করে অফলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। দেখুন কীভাবে আবেদন করতে পারা যাবে, কী অপশন এখানে লেখা রয়েছে। জাগো প্রকল্পে আবেদন করা খুবই সহজ, এই সম্পূর্ণ অনলাইন প্রসেস রয়েছে এটির। প্রথমে অফিসিয়াল ওয়েবসাইটে যান, তারপরে রেজিস্টার অপশানে ক্লিক করুন। অর্থাৎ জাগো প্রকল্পের এই যে এটা দেখছেন আপনারা, এটা হলো জাগো প্রকল্পের অফিসিয়াল ওয়েবসাইট। যে কোনো অনলাইন দোকান বা সার্ভার ক্যাফে বা সিএসসি সেন্টারে বা আপনারা আপনার হাতে থাকা স্মার্টফোনটির মাধ্যমে কিন্তু জাগো প্রকল্পে আবেদন করতে পারবেন। জাগো প্রকল্পে আপনি আবেদন করতে চান কি চান না নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। জাগো প্রকল্পে প্রপারভাবে স্টেপ বাই স্টেপ কীভাবে আপনি আবেদন করতে পারবেন তার প্রসেস নিয়ে অবশ্যই আমরা ভিডিও চ্যানেলে প্রোভাইড করব, তাই সেই ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আপনারা চ্যানেলে নজর রাখবেন। পাশাপাশি জাগো প্রকল্প যদি আপনারা অফলাইনে আবেদন করতে চান তাহলে অফিসে আপনাকে যেতে হবে।
BDO office, HD office, municipality office, যে যে আন্ডারে পড়ছেন সে সেখানে যাবেন, জাগো প্রকল্পের ফর্ম নিয়ে আসবেন সংগ্রহ করে, ফিল আপ করবেন। ফিল আপ করবার পর ওনারাই আপনাকে বলে দেবে কী কী ডকুমেন্ট লাগবে, সেগুলি অ্যাটাচ করে আপনি সেখানেই জমা করবেন। তাহলে আপনি এভাবে আবেদন করতে পারবেন। পাশাপাশি অনলাইনে তো রয়েছেই। এবার জাগো প্রকল্পে আবেদন করার জন্য আপনার কী কী কাগজপত্রের প্রয়োজন পড়বে? তো দেখুন, জাগো প্রকল্পে আবেদন করবার জন্য এখানে বলেই দিয়েছে, প্রথমত আপনার আধার কার্ড লাগবে, ভোটার আইডি কার্ড লাগবে এবং ব্যাংক পাসবুকের 6 মাসের স্টেটমেন্ট লাগবে এবং স্বনির্ভর গোষ্ঠীর সদস্যর প্রমাণপত্র লাগবে এবং গোষ্ঠীর লোন নিয়েছেন এরকম একটা রেকর্ড দেখাতে হবে বা কাগজ দেখাতে হবে, তাহলে আপনি এই প্রকল্পে আবেদন করতে পারবেন। তো চলুন এবার আমরা দেখে নেব জাগো প্রকল্পের সুবিধা, আরও এক্সট্রা সুবিধা আপনাদের কী কী দেওয়া হবে। জাগো প্রকল্প অন্যান্য সরকারি প্রকল্প থেকে বেশ কিছুটা কারণে আলাদা। এটি কোনো বয়স সীমা বাধা ছাড়াই 18 বছরের বেশি সকল মহিলাদের জন্যই উপযুক্ত। এককালীন 5000 রুপিস করে আর্থিক সহায়তা সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে জমা হয়, যা কোনো ঝামেলা ছাড়াই ব্যবহার করা যায়। এই প্রকল্প স্বনির্ভর গোষ্ঠীগুলিকে কার্যক্রমে আরও শক্তিশালী করবে। মহিলারা এই অর্থ দিয়ে নতুন ব্যবসা শুরু করতে পারবে, যা তাদের জরুরি চাহিদা মেটাতে পারবে। এটি মহিলাদের জন্য বিশেষ করে অনুপ্রেরণা নতুন একটি প্রকল্প চালু করা হয়েছে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের তরফ থেকে। তো আশা করি জাগো প্রকল্প নিয়ে আপনাদের মনে আর কোনো রকমের ডাউট নেই। তো জাগো প্রকল্প রিলেটেড আপনার মনে যদি প্রশ্ন থেকে থাকে আমাদের সঙ্গে করে জানান। এছাড়া আমরা পরবর্তী ভিডিওতে জাগো প্রকল্পের আবেদন প্রসেস অনলাইনের মাধ্যমে তার ভিডিও কিন্তু দিব। তো সেই ভিডিওগুলি পাওয়ার জন্য অবশ্যই আপনাদেরকে কী করতে হবে, আপনারা অবশ্যই আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন বা সাথে নোটিফিকেশন কল করবেন। আর ভিডিও ভালো লাগলে লাইক করতে ভুলবেন না। ধন্যবাদ।